এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজ হচ্ছে কি আমি তোমার দাদার সাথে যাব, তো তোমাদের সাথেও শেয়ার করব। তো দেখার জন্য আমার ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
তো ফার্স্ট দিনের মতন আমাদের কপালটাই খারাপ, দেখতেই পারছো আজকেও আমরা ডাক্তারকে ধরতে পারি নাই। আজকেও আসে দেখি কি ডাক্তারের কাম চলে আসে। তো অনেক টাইম ধরে ডাক্তারের জন্য বসে আছি, বসে একদম বোর লাগে গেছে।
তো আমাদের ডাক্তার দেখানি শেষ হয়েছে, আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভাল লাগে অবশ্যই like, comment, share করিও আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করিও। তো আজকের মতন আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ।